ফেসবুকে দেখলাম এক জামাতের লোক বলতেছে এবার দাঁড়িপাল্লাকে ক্ষমতা বসার জন্য আল্লাহ নিজে নেমে গেছে। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। তারা BNP কর্তৃক আয়োজিত আমাদের মা বোনদের এই সমাবেশে উপস্থিত আমার মা বোন এবং সন্তানেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ডেকেছি আপনাদের সাথে কিছু আলাপ করার জন্য। আমাদের দেশের মা বোনেরা খুব সরল এবং ধর্মভীরু। এই সরল এবং ধর্মভীরুতার সুযোগ নিয়ে একটা দল তালিমি ক্লাস করার নাম নিয়ে আমাদের মা বোনকে পথভ্রষ্ট করার চেষ্টা করছে। আমি জানি না আপনারা এখানে কতজন তালিমি ক্লাসে গেছেন, আর তালিমি ক্লাসে যে আপনাদেরকে তাদের দলে ভেড়ানোর চেষ্টা করতে ভিড়ে গেছেন। আমি আপনাদেরকে একটা কথা বলি, কিছুদিন আগে আমি নির্বাচন করব দেখে সারা এলাকায় আমি খবর নিচ্ছি যে এলাকার অবস্থা কি। আপনাদের এলাকায় এক মা আমার এক মেয়েকে পাঠিয়েছিলাম, তাকে বলেছে যে আমি ভোট জামাতে দিব। তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে কেন জামাতে দিবেন, BNP দিবেন না কেন? BNপির লোকেরা তো রসুলের পথে চলে না। কিন্তু ওই মেয়েটা বলছে এটা রসুলের পথে চলে না মানে প্রত্যেকটা মুসলমানই তো রসুলের পথে চলে, যে মুসলমান সেই তো রসুলের। এই বাচ্চা কাচ্চারা, এই বাচ্চারা খেদা দিও না, খেদা দিও না, কথা করে শোনো। তো সে মেয়েটা বুঝাইতেছে যে BNP যারা করে তারাও তো মুসলমান, তো তারাও তো রসুলের পথে চলে। বলে না, BNP যারা করে তারা মুসলমান ঠিক, কিন্তু রসুলের পথে চলে না।
তাও পরে ওই মহিলাকে বুঝাইছে, কিন্তু মহিলা ততটা বোঝে নাই। তারা মহিলাকে তো ওই তালিম ক্লাস করে তার মাথাটা নষ্ট করে দিচ্ছে, আর তার তো জ্ঞানের জ্ঞান তো অত বেশি না, সুতরাং যা বুঝাইছে তাই বুঝছে। আমি আপনাদের বলি, জামাত কয় না আল্লাহর আইন কেমন কায়েম করো, তো আল্লাহর আইন তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়েম করে গেছে। আল্লাহ রসুলকে পাঠাইছিল আমাদেরকে হেদায়েত করার জন্য। রসুল আমাদেরকে হেদায়েত করে মুসলমান বানায় কিছু নির্দেশ দিয়ে গেছে। আপনারা নিশ্চয়ই শুনেছেন নির্দেশগুলো কখন দিয়েছিলেন? ওনার বিদায় হজে। বিদায় হজে উনি কিছু নির্দেশ দিয়ে গেছিলেন, বলছিলেন যে এই জিনিসগুলো তোমরা করবা। তো সে বিদায় হজে উনি কি বলছিলেন? উনি বিদায় হজে বলছিলেন যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। আমি যেটা রেখে গেলাম সেইটা পালন করো। আবার কোরআন শরীফে বলেছে যে নিজের উদ্দেশ্য হাসিল করার জন্য ধর্মকে ব্যবহার করো না। কোরআন শরীফের বাণী মানে আল্লাহর বাণী। আল্লাহ বলে দিছে যে তোমার নিজের স্বার্থে, সেটা রাজনৈতিক স্বার্থ হোক অথবা নিজের ব্যক্তিগত স্বার্থ হোক, কোনোটা উদ্দেশ্যে আপনারা তোমরা ধর্মকে ব্যবহার করবে না। এখন কোরআনের যে নির্দেশ, সেই নির্দেশ যদি পালন করা না হয় তাহলে তাকে কি বলা হবে? কোরআনের নির্দেশ যারা মানে না তারা তো ধর্ম থেকে বেরিয়ে গেল, তারা তো মুনাফিকের রূপান্তরিত হলো। এখন এই যে তালিমি ক্লাস নাম নিয়ে, কোরআন শরীফ শেখানোর নাম নিয়ে দলের রোকন বানালে বা তাহলে পারে কি হয়? কোরআন শরীফ শিখবো কিন্তু একটা দলের তো রোকন হতে পারবেন না আপনি। তাহলে কি হলো? এই মুসলমানদের মধ্যে বিভক্তি সৃষ্টি হলো। এবং সেই জন্যই আল্লাহ তাআলা বলছে যে নিজ স্বার্থে ধর্ম ব্যবহার করো না, তাহলে ভাইয়ে ভাইয়ে বিভক্ত হয়ে যাবা। আর ভাইয়ে ভাইয়ে বিভক্ত হয়ে গেলে ধর্মের মধ্যে হানাহানি কাটাকাটি লাগবে, এবং কাটাকাটি লাগলে তুমি দুর্বল হয়ে যাবা। দুর্বল হয়ে গেলে তোমার শত্রু তোমাকে সহজে পরাস্ত করতে পারবে।
তো আমার মা বোনরা যে আছেন, কোন তো দেখি আপনার কতজন এই তালিমি ক্লাসে তাদের কথা শুনছেন? কোন তো দেখি হাত তুলুন দেখি। হ্যাঁ, আপনি আপনি হয়েছেন একজন তালিম হয়েছে। আর ওই যে যিনি হাত তুললেন, তোমাকে এটা বলি, তুমি কোরআন শরীফ শেখো, কোরআন শরীফ শেখা দরকার, কিন্তু তাদের কথায় কান দিও না। ওরা যে বলে যে তারা ইসলাম কায়েম করবে, তা আমরা যারা BNP করি তারা কি আমরা মুসলমান না? তা আমাদের কাছে ইসলাম কায়েম করবে কেমন করে? ইসলাম কায়েম রসুল করে গেছে, রসুলের ধর্ম আমরা পালন করি, রসুলের আমরা উম্মত, আল্লাহর বান্দা আমরা। সুতরাং আমাদেরকে রসুল দিয়ে হেদায়েত করে গেছেন, তারপরে কারো হেদায়েত করা প্রয়োজন আছে বলে মনে করি না। আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি যদি রোজা রাখি, আমি যদি হ্যাঁ মধু চুপ করতো, আমরা যদি যাকাত দেই, আমরা যদি ঈমান আনি, আমরা যদি হজ করি, এই যে পাঁচটা ফরজ, এই কাজ করার পরে আমাকে তো আর হেদায়েত করার কিছু নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিছি, ঈমান আনছি, সেই জন্য তো ওই আমাকে জান্নাতের টিকিট বেচার দরকার নাই। আমি সেদিন দেখলাম, ফেসবুকে দেখলাম এক জামাতের লোক বলতেছে, এবার দাঁড়িপাল্লাকে ক্ষমতা বসার জন্য আল্লাহ নিজে নেমে গেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, সত্য কথাটা বলা কইতেছি আমি। তো এতই হয়ে গেছে, আল্লাহ নিজে নেমে গেছে। আল্লাহ সাথে রসুলের দেখা হয়েছে, কিন্তু আল্লাহর আকার কি আল্লাহ নিজে, রসুল নিজেই জানে না। শুধু একটা সবুজ আলো দেখছে। আর আমরা নিজেই বলি আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকার নাই, তাই না?